বিশ্বাস করেন, আমার মাথায় সবসময় একটা জিনিসই ঘুরতে থাকে, কিভাবে আপনাদের সাথে সহজ রেসিপি শেয়ার করা যায়। তো আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়। আজকের এই রেসিপিটা একবার দেখলে যে কেউ বাসায় বানিয়ে ফেলতে পারবে। এখানে নিয়েছি প্রথমে দুইটা রুম টেম্পারেচারের ডিম এবং তার মধ্যে আমি অ্যাড করে দিব হচ্ছে গরম পানি, একদম ফুটন্ত গরম পানি। খেয়াল করেছেন নিশ্চয়ই পানি থেকে একদম ধোঁয়া উঠছে, মানে চুলা থেকে গরম করে ডিমের মধ্যে আমি দিয়েছি 1 কাপ পরিমাণ। খুব সুন্দর করে ফেটিয়ে নিব। যখন এরকম ওপরে একদম ফেনা ক্রিয়েট হয়ে যাবে, এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি চিনি 2 টেবিল চামচ। তার সাথে দিয়ে দিব হচ্ছে ঘি 1 চা চামচ, এবং ঘি দিলে নাইস একটা ফ্লেভার এবং টেস্ট অ্যাড হয়। সাথে আমি গুঁড়া দুধ দিয়েছি 2 টেবিল চামচ। এখন সব কিছু যেটা করবো খুব ভালো মতো আবারও ফেটিয়ে দিব। ফেটানো হয়ে গেলে এই বাটিটা আমি প্রি হিটেড ইলেকট্রিক ওভেনে বেক করে নিয়েছি 200 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে 15 থেকে 20 মিনিটের জন্য। তো দেখতে পাচ্ছেন আমার একদমই ডিফারেন্ট টেস্টের এগ পুডিং তৈরি হয়ে গেছে। এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, আর ঠান্ডা হলে খেতে সবচেয়ে বেশি মজা লাগে। আর এটা কিন্তু চুলাতেও তৈরি করা যায়। কিভাবে চুলাতে তৈরি করবেন আমি কমেন্ট বক্সে লিখে দিব, আপনারা চেক করে নিতে পারেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।